স্থানীয় সময় মঙ্গলবার যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের ব্রাউন্সভিলের বোকা চিকা লঞ্চ প্যাড থেকে পরবর্তী প্রজন্মের স্টারশিপ রকেটের পরীক্ষামূলক উৎক্ষেপণ করেছে ধনকুবের ইলন মাস্কের SpaceX.
Vehicle is pitching down.
যদিও কারিগরি সীমাবদ্ধতার কারণে উৎক্ষেপণ করা রকেট পুনরায় লঞ্চ প্যাডে ফিরিয়ে আনা সম্ভব হয়নি।
And what an incredible view of splashdown.
ষষ্ঠ স্টারশিপ রকেটের পরীক্ষামূলক উৎক্ষেপণের সময় উপস্থিত ছিলেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সাথে ছিলেন ইলন মাস্ক। একসঙ্গে উৎক্ষেপণ দেখেন দুজন। প্রায় এক দশক আগেই স্পেস এক্সের স্টারশিপ রকেট তৈরির প্রস্তাব দেন ইলন মাস্ক। সদ্য সমাপ্ত মার্কিন নির্বাচনে ট্রাম্প দ্বিতীয়বার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় তার এই স্বপ্ন এখন বাস্তবায়িত হবে বলে আশা করছেন মার্কিন এই ধনকুবের।
And ship, avionics, power, and telemetry nominal.
Elon মাস্কের এ প্রকল্প বাস্তবায়িত হলে লস অ্যাঞ্জেলেস থেকে টরন্টো যেতে চব্বিশ মিনিট, লন্ডন থেকে নিউ ইয়র্ক যেতে উনত্রিশ মিনিট,
Catch. Return cut off. The return flag is set for true.
Um, we'll see how the next few minutes goes.
San Francisco থেকে
Yeah.
Position, uh, but if we're gonna be able to do return to launch.
New Delhi যেতে তিরিশ মিনিট এবং নিউ ইয়র্ক থেকে সাংহাই যেতে সময় লাগবে মাত্র উনচল্লিশ
Back burn, this boost back burn.
Avionics, power, and telemetry nominal.
minute. তবে এজন্য ভ্রমণকারীদের খরচ করতে হবে মোটা অঙ্কের অর্থ।
This boost back. Earlier, those grid fins, there are four hypersonic grid fins.
বলা হচ্ছে, Starship প্রতিবার এক হাজারেরও বেশি যাত্রী বহন করতে পারবে, আর সেটি আকাশ ফুঁড়ে অন্ধকার মহাকাশে নয়,
But we can see that the landing burn has begun on the superheavy booster. The same pattern.
We heard that we are go for catch.
কক্ষপথ দিয়ে পৃথিবীর সমান্তরাল উড়ে যাবে।
Wow.
Laskar Al Mamun, সময় সংবাদ, California, যুক্তরাষ্ট্র।
All three down to two, into the water.